হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন এই যে এটা হচ্ছে আমার বড় ভাই নে ভাই, তার এই যে মার দূর করছে, যে ঠ্যাং যে কালো দাগটা ফাটায় ফুটায় ফেলাইছে, হাতে মারছে। তিন দিন যাবৎ খাওয়া পিনা বন্ধ, ভাবি খুব অসুস্থ, মানে জিন ভূতের আশ্রয় আশ্রয় ধরছে। আজকে যে দরজা মারা রাখছিল, দরজা অনেক কষ্ট করে খুলছি, খোলার পরে যে আমি নিজেই আসছি, আইসা ওই দরজা খুলছি, ওই দেখেন ওই যে নেবাইয়ের জন্য সে নিজে কবর খুঁজতেছে, রাত্রে মাপ নিচে কবর দিব, পাগলামি আর কি, জিন ভূতের আশ্রয়। তা জিন ভূতের আশ্রয় দেখে যে নিজে কবর খুঁজতেছে, ঘরের ভিতরে কাউকে ঢুকতে দেয় না। তা ঘরের ভিতরে কাউকে ঢুকতে দেয় না। আমি ফেসবুক ফ্রেন্ড এবং সকল ভাই বোনদেরকে বলছি, যদি আমাদের এই ভালো কোনো কবিরাজের সন্ধান কারো কাছে থাকে তো অবশ্যই আমাদের দেখে, ওই দেখেন গলার মধ্যে সতেরোটা তাবিজ, এরপর এরপরেও কাজ হচ্ছে না, ঘরের মধ্যে কাউকে ঢুকতে দিতেছে না। এই অবস্থায় আতঙ্কিত খুব অবস্থা, মানে খুব খারাপ অবস্থা চলে গেছে। আজকে বিশ বছর যাবৎ কোনো সুরাহা হচ্ছে না, পাইতেছি না। কারে কোন সময় কোন সময় কি মিল আমার পাগলের পাগল তো পাগলই। এখন তার এই যে মাথার চুলগুলো অগোছালো, এই যে কি কোন সময় কি করে রাগান্বিত রাগান্বিত হয়ে বসে রয়েছে, ডিল মারে, ওই মাটি দিয়ে ডিল মারে। ওই দেন কবর খুদা কমপ্লিট, মাটিতে ডিল মারে, কেউ গেলেই ইট এগুলা দিয়া ডিল মারে। ওই দিন যে পিড়ি দেয়া, এই যে পিড়ি দিয়ে মাথা বাড়িতেছে, এই দিন বিল্লা মারছে ফিরে আবার, এই ফিরে বিল্লা মারছে। এই অবস্থা। এখন কি করা যায়, আমি সকলের কাছে পরামর্শ চাচ্ছি, কেউ তার সামনে যাইতে পারে না। এখন এই যে নেবা দুপুরে খানা পিনা আমাদের বাসায় খাওয়াইছি, হ্যাঁ বাসায় রান্না বান্না হয় না, এই যে আবার চাকা ডিল মারছে। তো এই অবস্থায় এখন কি করা যেতে পারে, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে সবাই একটু শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে ভালো একজন কবিরাজের সন্ধান পাওয়া যায়। এটা আমার মায়ের মতো ভাবি, এখন উনি তো অসুস্থ, আসলে খুব অসুস্থ, কোনো তাবিজ তাকে দেওয়া যাচ্ছে না, তাবিজ টাবিজ কোনো কিছু কাজ হচ্ছে না, ডাক্তারি কোনো পরামর্শ কাজ হয় না, বিশেষ করে কবিরাজের পরামর্শ, ভালো কবিরাজের পরামর্শ নিতে হবে। তো সবাই এই ভিডিওটা অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমি ভালো একটা কবিরাজের সন্ধান পেতে পারি। সকল ফেসবুক ফ্রেন্ডদের কাছে একটা প্রত্যাশা, আমার এই ভিডিওটা সকলকে সকলের কাছে পৌঁছে দিবেন। আমার এই মায়ের মতো ভাবি যেন সুন্দর একটা আবার সুন্দর একটা পরিবেশে ফিরে আসতে পারে, যাতে সুন্দর জীবনযাপন করতে পারে।
আর ভাবিও যেন তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। দেখেন যে আঙ্গুল ইশারা করে অনেক কিছু গালিগালাজ করতেছে, যা মুখ দিয়ে আসছে তাই বলতেছে। মাটি খাই, মাটি খেয়ে ফেলে, মাথার চুল চিরা খাইয়ে ফেলে, মানে মুরগির লেদা, মানে যা ইচ্ছা তা করে ফেলে, যে নিজের পায়খানা পর্যন্ত ময়লা ওগুলা এগুলো নষ্ট করে। এই অবস্থায় কি করা যায়? সকলে আমার আমাকে ওই যে দেখেন, এই যে কোদাল কোদাল দিয়ে যে কবর করতেছে, এই যে কোদাল দিয়ে এই যে অত নচা কুদবো এরকমভাবে দেখা যাচ্ছে, এতটুকু উঁচা কুদবে। এখন এ থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, কীভাবে ভালো একজন কবিরাজের সন্ধান পাওয়া যায়, সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং সুন্দর একটা ফয়সালা আপনারা অবশ্যই আমাকে দিবেন। কারণ হচ্ছে এরকম কষ্ট করে জীবনযাপন করা হচ্ছে মরে যাওয়া অনেক ভালো আমি মনে করি। এই জন্য ভালো একজন কবিরাজ হলে আমাদের জন্য ভালো হয়, আমার বাড়িটা শান্তি পাবে, সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ, আমার মনে হয় আর কি। আপনাদের কীরকম অনুভূতি বা মনে হয় সেই দিকটা, সেই বিষয়টা অবশ্যই বিবেচনা করে আমাদেরকে জানাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, এই ফ্যামিলিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয় সেদিকে অবশ্যই অবশ্যই নেক নজর রাখবেন। এই যে দেখেন কোদাল দিয়ে ইশারা করতেছে, মানে মারবে এরকম একটা অবস্থা। হ্যাঁ, খুব আতঙ্কিত, কেউ এলাকার কোনো লোক এদিকে যাইতে পারে না, মানে সাত দিনের মধ্যে।